SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। আগামী দিনে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা যাতে কোন্নগর থেকেই পাওয়া যায় তার প্রাথমিক শর্ত পূরণ করল কোন্নগর পৌরসভা। রবিবার সকালে কোন্নগর পীতাম্বর মাতৃসদনে বসানো হলো অত্যাধুনিক জাপানি ক্যানন সিটি স্ক্যান মেশিন। এর জন্য ব্যয় হয়েছে প্রায় আড়াই কোটি টাকা। এদিন এই সিটি স্ক্যান মেশিন উদ্বোধন করে সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেন, কোন্নগর রিষড়া সহ প্রত্যেক পৌরসভা পরিচালিত হাসপাতালগুলোতে যাতে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাওয়া যায় তার জন্য ধাপে ধাপে এই ধরনের সিটি স্ক্যান মেশিন আজ বসানো হলো। পরে এখানে এমআরআইও চালু করা হবে। আর ইতিমধ্যে কোন্নগর মাতৃসদনে মেয়েদের একশো সিটের নার্সিং ট্রেনিং কলেজ চালু করার জন্য মেডিকেল কাউন্সিলের অনুমোদনও পাওয়া গেছে। এমনকি ভবিষ্যতে যাতে এখানে বিফার্ম কোর্সও চালু করা যায় তার জন্য পৌরসভাকে উদ্যোগ নিতে বলেন তিনি। তিনি এদিন তার ভাষণে আরও একবার মেয়েদের স্বনির্ভর হয়ে বিয়ে করার পরামর্শ দেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে না কেন? তাহলে দাদা একটা ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরি পর্যন্ত মাতৃসদন না হলে তো স্বাস্থ্যসাথী কার্ড নেওয়া নেবে না। তখন আমার কী কী অভাব হচ্ছে, কিসের অভাব রয়েছে? একটা হলো সিটি স্ক্যান, সেটা তো আজকে হয়েই যাচ্ছে। আর একটা হচ্ছে এমআরআই, যেটা সবচেয়ে বড় খরচ। আমরা তুই শুরু কর তো, তারপর দেখা যাক, চেষ্টা করা যাক, কোথায় যেয়ে দাঁড়ায় আমরা দেখি। এবং আমি মনে করি সৎ চেষ্টা প্রচেষ্টা থাকলে সেই কাজ নিশ্চয়ই হয়, ঈশ্বরের আশীর্বাদ থাকে সেই কাজ হবে। তাতে তাতে স্বাস্থ্যসাথী কার্ড, এমআরআই তো হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডের সব সুবিধাগুলো এখানে পাওয়া যাবে। এই আমি সাংসদ হওয়ার পর থেকেই সে উত্তরপাড়া বলুন, কোন্নগর বলুন, পাশে রিষড়া আছে, রিষড়াতেও আমি এক খুব সুন্দর করে করে দিয়েছি, মডুলার ওটি পর্যন্ত আছে ওখানে, সিটি স্ক্যান মেশিন আছে, সব রয়েছে। তুইও একটু দেখ স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কী কী করার দরকার আছে আনতে হবে। শ্রীরামপুর আছে, চাপদানি আছে, সব জায়গাতেই মেডিকেল স্বাস্থ্য যাতে ট্রিটমেন্টটা মানুষের হাতের কাছে পৌঁছে তার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেসিক স্ট্রাকচার, বেসিক জায়গাটাতে বারবার কথা বলেন, তার মধ্যে স্বাস্থ্য একটা জায়গায় রয়েছে। সেই স্বাস্থ্যের ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো দরকার আছে এবং আরও বাড়াবো, আরও আস্তে আস্তে আমরা নিশ্চয়ই বাড়াবো। এই যেমন বললো যে দুটো বিল্ডিং নিচ্ছে, নার্সিং কাউন্সিল করবে, নার্সিং কাউন্সিলও কর, আর একটু বিফার্মাও শুরু কর। নার্সিং কাউন্সিলের এবছরে অনেক অ্যাডমিশন বন্ধ হয়েছিল, তো পার্সেন্টেজ, মার্ক পার্সেন্টেজ নিয়ে সেটাই আমি মামলা করে এই কয়েকদিন আগে সেটা করে দিয়েছি সবাইকে, যাতে নার্সিং কাউন্সিলের সেভেন ডিসেম্বর পর্যন্ত যারা ভর্তি হয়েছে তাদের হয়। আরেকটা এমফার্মারও আমি করছি আর কি, সেটাও হ্যাঁ ওই বিফার্মা থেকে শুরু করতে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, সেই ইনফ্রাস্ট্রাকচারটা শুরু করে বিফার্মার পরে ডিফার্মা, ডিফার্মার পরে এমফার্মা। এটা তো এপাশে কোথাও নেই, এপাশে কোথাও নেই। তো ফার্মাসিউটিক্যাল কাউন্সিল অফ ইন্ডিয়ার সঙ্গে কথা বলে তো করা যাবে। অতএব এই জায়গাগুলো ভাবছি যখন নতুন নতুন চিন্তা ভাবনা করা উচিত, সেই নতুন নতুন চিন্তা ভাবনা এই পাশে এই অঞ্চলের ছেলে মেয়েদের সবাইকার সুবিধা, এবং নার্সিং করলে মেয়েদের সবচেয়ে বেশি মানে সুবিধা হয়। তারা একটা ট্রেনিং পাওয়ার পরেই অনেক জায়গায় নার্সিংয়ের কাজ করতে পারে। এখনও পর্যন্ত কলকাতা শহরে নার্সের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে সাউথ ইন্ডিয়ানের সংখ্যা সবচেয়ে বেশি। যে কোনো ভালো ভালো নার্সিংহোমে যাবেন, দেখবেন সাউথ ইন্ডিয়ানদের সংখ্যা বেশি। সাউথ ইন্ডিয়ানরা they are very good nurse, no doubt about it, এর সম্বন্ধে কোনো ইয়ে নেই। কিন্তু আমাদের মেয়েরাও যাতে শেখে, আমাদের মেয়েরাও যাতে তৈরি হয়, সেই দিকে তো চেষ্টা করতে হবে, আমাদের মেয়েরাও পড়াশোনা করবে। আমি একটা জায়গায় একটা কথা সব জায়গাতেই বলছি, ভীষণভাবে বলছি, বেশ গত দশ পনেরো দিন ধরেই আমি বলছি, ওমেন এম্পাওয়ারমেন্ট বলতে কী বোঝেন? ওমেন এম্পাওয়ারমেন্টটা কী? ওমেন এম্পাওয়ারমেন্ট কি গগলস পরে একটা জিন্সের প্যান্ট পরে ছবি দিলে কি ওমেন এম্পাওয়ারমেন্ট হবে? তা না। ওমেন এম্পাওয়ারমেন্টের ক্রিস্টালটাই হচ্ছে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্ট, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি। আর্থিকভাবে যতক্ষণ পর্যন্ত নিজের মতো দাঁড়াতে পারে ততক্ষণ পর্যন্ত ওমেন এম্পাওয়ারমেন্ট হতে পারে না। তাই আর্থিক স্বচ্ছন্দ মেয়েদের জন্য দরকার আছে, তার জন্য যা যা ইনফ্রাস্ট্রাকচার আমাদের করার দরকার মেয়েদের এগিয়ে যাওয়া, পড়াশুনো করার জন্য, স্বনির্ভর হওয়ার জন্য, রোজগার করার জন্য যে জায়গাটা করার দরকার সেটা আমাদের চেষ্টা করতে হবে। এবং আমি প্রতিটি মেয়ে মহিলার কাছে, প্রতিটি মেয়েদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, পড়াশুনো করো, নিজের পায়ে দাঁড়াও, রোজগার করো, তারপর বিয়ে শাদী করো বাবা, তার আগে করো না। Life is very complicated, life is very complicated.
অপরদিকে এদিন যে বাঙালি প্রতিষ্ঠান শ্রীনাথ ইঞ্জিনিয়ারিং, যারা এই সিটি স্ক্যান মেশিন বসানোর দায়িত্বে ছিলেন, তারাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শ্রীনাথ ইঞ্জিনিয়ারিংয়ের কুমার মিত্র ও কৌস্তভ মিত্ররা এদিন বলেন, একমাত্র কর্পোরেট হসপিটালেই এই জাপানি ক্যানন মেশিন আছেন। কোনো সরকারি হাসপাতালে এই ধরনের অত্যাধুনিক মেশিন নেই। এই মেশিনটির ইমেজ কোয়ালিটি, কম কন্ট্রাস্ট, এমনকি রেডিয়েশন যেন মানুষের শরীরের কোনো ক্ষতি না করে সেটা দেখাই আমাদের লক্ষ্য। পাশাপাশি সরকারি অর্থ যাতে সঠিকভাবে ব্যবহার হয় তার জন্য এই সিটি স্ক্যান মেশিনটির দশ বছরের গ্যারেন্টিও দিয়েছি আমরা।
রয়েছে এই তুলনায় কি এটা কি ভালো উন্নত অ্যাডভান্স আছে?
ছোট করছি না, অনেক উন্নত, অনেক উন্নত। Totally Japan, advance and fully loaded, fully loaded, সব রকম কেস, সব কিছু হবে, সব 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 কিছু হবে। থার্টি টু স্লাইস আর পয়েন্ট পয়েন্ট সেভেন ফাইভ সেকেন্ডে আবার সিক্সটি ফোর স্লাইস। যে আজকে অ্যাপোলোতে তাদের পয়সা আছে, তারা অ্যাকুরেসি পাবে, কম ডোজে কম কন্ট্রাস্টে ভালো ইমেজ পাবে। আর কোন্নগরে যেহেতু মফস্বল, এখানে গরিব পেশেন্ট পাবে না, তা তো হয় না। উনি জানেন, উনি প্রত্যেকটি equipment, not only C T scan, উনি কালার ডপলার নিয়েছে উন্নত মানের, উনি ভেন্টিলেটর নিয়েছে বেস্ট, উনি ডায়ালিসিস নিয়েছে best. He has never compromise with the quality. আমি ওনাকে সবসময় একটাই কথা বলেছি, এটা আমার আবেগ,
আর অফকোর্স স্বপনবাবুও বললেন যে খালি কর্পোরেট হসপিটাল যেরকম অ্যাপোলোয় এই ক্যানন জাপান আছে, কিন্তু কোনো গভর্নমেন্টের কোনো হসপিটালে কিন্তু ক্যানন জাপান নেই।
পাবেন না,
তো সেটাই সব থেকে ইম্পর্টেন্ট। সিটি স্ক্যান তো সবাই বসাচ্ছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the image quality. এই যে রে আসছে, একটা রেডিয়েশন আসছে, যেটা সব থেকে কম যেন শরীরে যায়, যাতে ক্ষতি না হয়, কারণ সেটা সব থেকে ইম্পর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই সিটি স্ক্যানটা দশ বছর উইদাউট এনি ফেল চলবে। এই যে একটা জিনিস, একটা গভর্নমেন্টের ফান্ড যে ইউটিলাইজেশন হচ্ছে, প্রপার ইউটিলাইজেশন যেন হয়, সেটা দেখার দায়িত্ব কিন্তু অফকোর্স স্বপনবাবুর, তার সাথে আমাদেরও, যারা এটা আমরা দিচ্ছি।
পৌরপ্রধান স্বপন দাস এদিন বলেন, কোন্নগরের মানুষের টাকাতেই আজ এই মেশিন এখানে বসানো হলো। আগামী দিনে আমাদের লক্ষ্য এই পীতাম্বর মাতৃসদনকে একটি পূর্ণাঙ্গ হাসপাতালের রূপ দেওয়া। তার জন্য এরপর এখানে এমআরআইও চালু করা হবে। এছাড়াও চোখের যাবতীয় চিকিৎসা সহ অপারেশনেরও ব্যবস্থা করা হবে। এখানে নার্সিং ট্রেনিং যেমন চালু হবে, তেমনই কল্যাণদার কথা মতো ভবিষ্যতে বিফার্ম কোর্স চালুরও চেষ্টা করা হবে। কিন্তু আমাদের মূল সমস্যা হলো এখানে ডাক্তারের যথেষ্ট অভাব রয়েছে। ডাক্তারবাবুরা কলকাতা ছেড়ে এখানে আসতে চান না। খুব শীঘ্রই কোন্নগরে ইলেকট্রিক চুল্লির কাজ যেমন শুরু হবে, তেমনই দুর্গাপুজোর ভাসানের জন্য পোর্ট ট্রাস্টের অনুমোদনও পাওয়া গেছে। তাই এবার থেকে দুর্গা প্রতিমা মেশিনের সাহায্যে মাঝ গঙ্গায় ভাসান হবে।
শুধু কোন্নগরের মানুষ আমরা চেয়েছিলাম এটা করতে, তার অনুদানে এবং হয়েছে। এবং এর পরবর্তী প্রজেক্ট আপনারা শুনলেন যে এমপি নিজেই বলেছেন যে এখানে সিটি এমআরআই যাতে বসে তার জন্য উনি চেষ্টা করবেন, কথা দিয়েছেন আমাকে। এবং আজকেই সকালবেলা উনি ছিলেন না, দশ বারো দিন পার্লামেন্টে ব্যস্ত ছিলেন, আমাদের যে চোখ অপারেশন, সেই চোখ অপারেশনটা ফেকো মেশিন এবং অত্যাধুনিক মেশিন আনা হচ্ছে, যেই মেশিনের দ্বারা যে চোখের নানা রোগ নির্ণয় শুধু নয়, অপারেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু হবে। অর্থাৎ মানুষের এখন বাঁচতে গেলে কোথায় কোথায় অ্যাপোলোতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমগুলো গিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, ঘটি বাটি বিক্রি হয়ে যাচ্ছে। সেটাকে রোখার জন্যই আমরা একটা, আমাদের তো অর্থনৈতিক আমাদের চেষ্টা থাকলেও সেইভাবে অর্থনৈতিক সামর্থ্য আমাদের নেই, কারণ আমরা কোনো গ্র্যান্ট পাই না। ফলে নিজেদের যেটুকু আর এখানে যে দেখছেন ইনফ্রাস্ট্রাকচার, এখানে যা রোজগার কিছু পয়সা নিয়ে করা হয় তার ডবল এখানে মান্থলি আমাদের মেনটেন্যান্সের খরচা হয়। আপনারা এই ঘরটা থেকে বুঝতে পারছেন একদম উন্নত মানের, শুধু নয় যে কাজ থেকে আরম্ভ করে রেডিয়েশন যাতে কোনো পয়েন্ট ওয়ান পার্সেন্ট না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য ভেবেই কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে। এটা আড়াই কোটি টাকার মতন খরচা, প্লাস এই যে দেখছেন এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলি তৈরি করতে হয়েছে, আপনারা ওইদিকে গেলে দেখবেন যে ব্যাটারি আছে, ব্যাটারিগুলি চব্বিশ ঘন্টা চলে, সেই ব্যাটারিগুলিকে ঠান্ডা রাখার জন্য আবার দুটো এসি মেশিন রাখতে হয়েছে। এবং ইলেকট্রিকের এই যে পাওয়ার, এই পাওয়ার যাতে কোনোদিন না যায় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা, সব ইনফ্রাস্ট্রাকচার করেই এটা তৈরি করেছে। আমার মনে হয় আগামী দিনে আপনারা দেখবেন আপনাদের পরিবারের লোকজনরা যারা এখানে চিকিৎসা করাতে আসবে তাদের দেখবেন যে ছবিটা যে ডাক্তারবাবুরা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর ছবি কোথাও হবে কিনা আমার জানা নেই। থেকে আমরা টাকা পয়সার চেষ্টা করছি, সেটাই এমআরআই যদি বসাতে পারি তাহলে এটা একটা ফুল হসপিটাল করব। কিন্তু সমস্যাটা হচ্ছে ডাক্তারদের, কলকাতা ছেড়ে কোনো বড় ডাক্তার এদিকে পা বাড়াতে চায় না। আর কয়েক মাসের মধ্যেই ইলেকট্রিক চুল্লিও আমাদের হয়ে যাচ্ছে। ঠাকুর বিসর্জনও আশা করছি দুর্গাপূজার আগে অটোমেটিক সিস্টেমে ঠাকুর জিটি রোড থেকে তুলে দেবো, গঙ্গা মাঝ গঙ্গায় গিয়ে অটোমেটিক সেটা পড়ে যায়। সেটা পোর্ট ট্রাস্টের জন্য এতদিন আটকে ছিল, যাই হোক ছাড়বেই না, পয়সা দিতেই হবে।
SRIJAN KHABAR Bangla news.